ডক্টর জাকির নায়েকের কাছে আমার প্রশ্ন, যখন যিশু অলৌকিক কাজ করেছিলেন, যেমন মৃতকে জীবিত করা, অন্ধকে দৃষ্টিশক্তি দেওয়া, আমার প্রশ্ন হলো তিনি কার শক্তিতে এসব করেছিলেন, আল্লাহর নাকি পবিত্র আত্মার?
এর উত্তর পবিত্র কোরআনেই দেওয়া আছে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা ইমরানের 3 নম্বর সূরার 49 নম্বর আয়াতে যে যীশু খ্রিস্ট, তার উপর শান্তি বর্ষিত হোক, তাকে বনি ইসরায়েলের কাছে একজন বার্তাবাহক হিসেবে পাঠানো হয়েছিল এবং তিনি মৃতকে জীবন দিয়েছিলেন আল্লাহর অনুমতিতে, বিইদনিল্লাহ। সমস্ত নবীরা যত অলৌকিক কাজ করেছেন, শুধু যীশুখ্রিস্ট নন, সেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন, যীশুখ্রিস্ট হন বা মুসা আলাইহিস সালাম হন, সব অলৌকিক ঘটনাই সর্বশক্তিমান ঈশ্বরের দ্বারা সংঘটিত হয়েছে। তাই যখন যীশু মৃতকে জীবন দিয়েছিলেন, কোরআন বলে যে তিনি বলেছিলেন বিইদনিল্লাহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে জেগে ওঠো। যখন তিনি জন্মান্ধ এবং কুষ্ঠরোগীকে সুস্থ করেছিলেন, সেটাও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই করেছিলেন। সমস্ত বার্তাবাহক, এমনকি মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রকে বিভক্ত করেছিলেন, সেটাও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যেই করেছিলেন। সুতরাং সমস্ত বার্তাবাহক যখনই কোনো অলৌকিক কাজ করেছেন, সেটি ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা মোজিজা, এটা প্রমাণ করার জন্য যে তারা ছিলেন ঈশ্বরের প্রেরিত পুরুষ। আশা করি উত্তরটা পেয়েছেন।